নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে ও মালদা জেলা প্রশাসনের সহযোগিতায় সুপুষ্টি মাস উদযাপন। মুখ্য সেবিকা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের কর্মক্ষেত্রে উৎকর্ষতার স্বীকৃতি স্বরূপ সম্মান জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় মালদা কলেজ অডিটোরিয়ামের দুর্গা কিঙ্কর সদনে। বৃহস্পতিবার দুপুরে মালদা জেলার সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মুখ্য সেবিকা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের উপস্থিতিতে উদযাপন করা হয় সুপুষ্টি মাস অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করা হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলা শাসক অনিন্দ সরকার, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, আধিকারিক সুমিতা সুব্বা সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। মালদা জেলার বিভিন্ন ব্লকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যারা নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন তাদের পুরস্কৃত করা হয় অনুষ্ঠান মঞ্চ থেকে। তিনজন সুপারভাইজার এবং ষোলো জন অঙ্গনওয়াড়ি কর্মীকে সম্মান জ্ঞাপন করা হয় প্রশাসনের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় মা ও শিশুদের পুষ্টি এবং শিক্ষার জন্য জেলার বিভিন্ন প্রান্তে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে পুষ্টিগত খাদ্য ও শিশুদের জন্য শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীদের সামনে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন অনুষ্ঠানে উপস্থিত আধিকারিক ও জনপ্রতিনিধিরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
বলছি, নেশা মুক্তির উপরে আজকে কী প্রোগ্রাম এবং আইসিডিএস কর্মীরা কীভাবে প্রচার চালাবে?
আচ্ছা, নেশামুক্ত ভারত অভিযানের প্রোগ্রামটি শুরু হয়েছে এবছরের এপ্রিল মাস থেকে। তা সেইটা আমরা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সুপারভাইজার, সিডিপিও যারা আছে তাদের সকলের সঙ্গে এই প্রোগ্রামটা কীভাবে ইমপ্লিমেন্ট করা হবে সে বিষয়ে তাদেরকে আমরা সচেতন করলাম। ওনারা কাজ করবেন শুধুমাত্র ভালনারেবল যে পকেটগুলো আছে, যে জায়গাগুলোতে নেশার প্রকোপটা বেশি রয়েছে বা যে সমস্ত পরিবারে বাচ্চারা নেশাগ্রস্ত আছে কিংবা বাচ্চাদের বাবা মা কেউ একজন নেশাগ্রস্ত আছে, সেই পরিবারগুলোর তথ্য আমাদের সঙ্গে সরবরাহ করবেন। তারপর আমরা সেই পরিবারগুলোর সঙ্গে ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সেখানে আমরা রিচ করার চেষ্টা করব, যাতে সেই পরিবারগুলোর পাশে আমরা দাঁড়াতে পারি এবং যথাযথ ট্রিটমেন্টের মাধ্যমে পরিবারগুলোকে নেশার কবল থেকে বের করে আনতে পারি। তার ফলে বাচ্চারা সুস্থ হয়ে বেড়ে উঠতে পারে। এটা আমাদের মূল উদ্দেশ্য ছিল।
বলছি, কোন ব্লকে বেশি নেশাগ্রস্ত আছে বা রিপোর্ট অনুযায়ী?
এটা গাজল ব্লক, কালিয়াচক ওয়ান ব্লক, এইগুলোতে আমাদের বেশি প্রভাব এখনো পর্যন্ত আমরা পেয়েছি।
কত পারবে, কত বাচ্চা আছে মোটামুটি ইফেক্ট?
না, সেইটা ডিটেল তথ্যটা আমাদের কাছে নেই, কিন্তু সেটা সেইটাই সার্ভেটাই আমরা করবো অঙ্গনওয়াড়ি কর্মীদের মাধ্যমে যে কত জায়গায় কত বাচ্চা এরকমভাবে নেশাগ্রস্ত হয়ে আছে।
বলছি, মালদা ডিস্ট্রিক্টে রিহ্যাবে কত বাচ্চা এরকম ইফেক্টেড আছে, মানে
রিহ্যাবে আমাদের কোনো বাচ্চা নেই, কারণ আমাদের ডিস্ট্রিক্ট ডি অ্যাডিকশন সেন্টার তৈরি এখনও হয়নি, সেটা প্রসেস আন্ডার প্রসেস আছে। সেইটা হলে তখন আমরা সেখানে বাচ্চাদের রাখতে পারবো। এখন যদি কোনো ইনফরমেশন আসে, যেগুলো আমাদের রিহ্যাব সেন্টার যেসব জায়গায় আছে সেসব জায়গাতে আমরা টাই আপ করিয়ে দিতে পারবো।
কত পার্সেন্টেজ মানে নেশাগ্রস্ত হয়েছে বাচ্চারা মোটামুটি?
নেশাগ্রস্ত কত বাচ্চা সেই সার্ভেটাই আমরা আজকে করার জন্য প্রোগ্রামটা করলাম, ওয়ার্কশপটা করলাম।
আপনার কাছে
আগামী তেইশ তারিখ, এই মাসেরই আগামী তেইশে সেপ্টেম্বর।
এক্স্যাক্ট রিপোর্ট নেই আপনার কাছে কোনো?
না, ডিটেল ডেটা আমাদের কাছে নেই, ডেটা নিয়ে আমরা তৈরি করব।
আগামী তেইশ তারিখ এই বিষয়ে আরও বিস্তৃত আলোচনা, আরও ডিটেল এ বিষয় নিয়ে আলোচনা হবে, যাতে কিভাবে কাজটাকে করা যেতে পারে, কীভাবে ডেটা সংগ্রহ করে নিয়ে মানুষের পাশে কীভাবে দাঁড়ানো যায় সেটা।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার প্রণব বিশ্বাস।
আচ্ছা, জি, আছে।
প্রোগ্রামগুলো কী বলবেন এই বিষয়ে?
আজকে আমাদের আইসিডিএস সার্ভিসেসের বিভিন্ন যে আমরা প্যারামিটার্সগুলো হয় তার ওরিয়েন্টেশন ওয়ার্কশপ ছিল, যেখানে মালদা জেলার বিভিন্ন আইসিডিএস সেন্টার্স থেকে যারা আঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স আছেন, হেল্পার্স আছেন, তারা পার্টিসিপেট করেছিলেন। তার সঙ্গে সুপারভাইজার, সিডিপিওসরাও ছিলেন এবং সুপুষ্টি মাস আজকে উদযাপন হয়েছে এখানে। তার সাথে সাথে যারা ভালো পারফরমেন্স করেছেন লাস্ট ইয়ারে তাদেরকে এখানে আজকে পুরস্কৃত করা হয়েছে।